আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও একটি প্রোডাক্টের review নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশটি সম্পর্কে। আজকে এই ফেস ওয়াশটির উপকারিতা, অপকারিতা, এটি ব্যবহার নিয়ম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। তার সাথে জানিয়ে দিব এটি সব সব ধরনের স্কিনের জন্য প্রযোজ্য কি না এবং কোন কোন ধরনের স্কিন এটি ব্যবহার করা ভালো এবং কোন স্কিনে ব্যবহার করা একেবারেই খারাপ। হিমালয়া নিম ফেসওয়াস একটি জনপ্রিয় পণ্য তৈলাক্ত এবং ব্রণপ্রবণ ত্বকের জন্য, কারণ এর প্রধান উপাদান হলো নিম, যা অ্যান্টিবায়োটিক্যাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত। এটি ত্বকের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে এবং ত্বকের ময়লা ও অতিরিক্ত তেল দূর করে, ফলে ত্বক আরও পরিষ্কার ও আরও সতেজ থাকে। নিয়মিত ব্যবহারে ব্রণ কমাতে সাহায্য করে, তবে এটি শুষ্ক ত্বকের জন্য এটি একটু কঠিন হতে পারে, কারণ এটি ত্বক থেকে অতিরিক্ত তেল শুষে নেয় এবং শুষ্ক ত্বকে এটি অতিরিক্ত শুষ্কতা সৃষ্টি করতে পারে। এছাড়াও সংবেদনশীল ত্বকে অ্যালার্জি প্রতিক্রিয়া বা জ্বালা সৃষ্টি করতে পারে। এজন্য প্রথমবার ব্যবহারের আগে ত্বকে একটি ছোট্ট অংশে পরীক্ষা করে নেওয়া ভালো। যদি কোনো প্রতিক্রিয়া দেখা না যায় তবে এটি নিয়মিত ব্যবহার করা যেতে পারে। আমার মতে এই ফেস ওয়াশটি যাদের ত্বকে অতিরিক্ত তেল আছে, যাদের অয়েলি স্কিন অথবা যাদের ত্বকে অতিরিক্ত ব্রণের সমস্যা আছে, গুটি গুটি ব্রণ উঠে বা নিয়মিত ব্রণের সমস্যা লেগেই থাকে, তারা অবশ্যই ব্যবহার করবেন এবং শুষ্ক ত্বকে ত্বক যাদের আছে তারা এটি থেকে এটি ব্যবহার থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, এই ধরনের ভালো ভালো প্রোডাক্টের review পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।